কৃষক শব্দটিকে অনেকে অবহেলা করে থাকেন, কিন্তু কৃষক শব্দটি যে এত মহত্বের শব্দ, একটা মহান শব্দ, সেই বিষয়টা অনেকেই জানেন না। কৃষক কারো চাকর নয়, যারা চাকরি করে তারা চাকর, হয়তো সরকারের চাকর নতুবা কোনো মালিকের চাকর, কিন্তু কৃষক সে কিন্তু চাকর নয়, সে নিজেই নিজে অনলি ওয়ান ম্যান। ভেবে দেখেন, বাংলাদেশে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ কৃষিজীবী, আর তারা কারো দ্বারস্থ হতে হয় না, বরং নিজেরাই নিজেরা খেয়ে দিয়ে বাঁচে, শুধু বাঁচে না বাঁচায়। এদেশে যারা চাকরিজীবী আছে, যারা নাকি কোনো ব্যক্তির চাকরি করে চাকুরে, কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠান কিংবা অফিস আদালতে, কিংবা এদেশের প্রেসিডেন্টকেই বলেন, প্রধানমন্ত্রীকেই বলেন, এমপি মন্ত্রী পরিষদ বলেন, সবাই কিন্তু চাকুরে। আর সেই চাকুরেরা চাকরি করে খায় কৃষকের ঘরে। কৃষকরা যদি ইনকাম না করে তারা খাবে কোত্থেকে? কতদিন আপনি দেশ বিদেশ থেকে কিনে এনে চাউল কিনে এনে খাবেন? নিজের দেশে যখন উৎপাদন হয় সেই উৎপাদনটা বাবার ঘরের মতো, মায়ের ঘরের মতো করে খাচ্ছেন, যদিও ক্রয় করে খাচ্ছেন। যাক, এদেশ বাঁচবে কৃষক বাঁচলে, আর এই দেশ বাঁচবে শ্রমিক বাঁচলে। আর যারা নাকি শ্রমিক তারা আমাদের জন্য একটা আশীর্বাদ। তাছাড়া শ্রমিককে দুভাগে ভাগ করা যায়, একটি হলো আমাদের দেশের শ্রমিক আর একটি হলো বিদেশে, অর্থাৎ যারা নাকি এই দেশ ছেড়ে বিদেশ গিয়ে রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করছে। তো উভয় শ্রমিকই কিন্তু আমাদের জন্য আশীর্বাদ, এমনকি আমাদের ভাগ্যের চাকাকে দিনকে দিন করে উন্নত মার্গে পৌঁছে দিচ্ছে এই কৃষক শ্রমিক। আমি একজন কৃষককে অত্যন্ত সম্মানের চোখে, শ্রদ্ধার চোখে দেখি। সেই কৃষক শিক্ষিত অশিক্ষিত সেটা নিয়ে প্রশ্ন নয়। অর্থাৎ আপনি যদি মনে করেন যে ইঞ্জিনিয়ারিং লেভেলে লেখাপড়া করেন তাহলে আপনি ইঞ্জিনিয়ার হবেন, আর ইঞ্জিনিয়ার হবেন বলেই আপনি ইঞ্জিনিয়ারিং যে শিক্ষা সেটা আপনার দরকার ছিল। তদ্রূপ একজন কৃষক, তিনি যতটুকু শিক্ষার দরকার ততটুকু শিক্ষা তিনি আছে, যার জন্যে তিনি এই কৃষিকাজ করতে পারছেন। সুতরাং সব কিছুই শিক্ষা, কেহ একটু কম শিক্ষা আর কেহ বেশি শিক্ষা। আর কম বেশি শিক্ষা নিয়ে এটাও কোনো মানুষকে পার্থক্য করা যায় না। মানুষ হিসেবে তিনি যে একটা পেশা মানে পালন করছেন, একটা পেশায় নিয়োজিত আছেন, সেটাই কিন্তু অনেক বড়। আর যারা নাকি ভবঘুরে বেকার, তাদের কোনো মূল্য নেই। তাহলে একজন কৃষককে আমি সম্মান করি, আর এই কৃষকদেরকে আমি এমন দৃষ্টিতে দেখি যে দৃষ্টিটা নাকি অনেক বড় মহত্বের দৃষ্টি। আমরা বিশ্বের উন্নত রাষ্ট্রগুলির দিকে যদি তাকাই, তাহলে দেখা যায় যে আমাদের দেশের অফিসাররা যে ধরনের প্যান্ট শার্ট কোট পরে অফিস করে, তার চেয়েও দামি দামি প্যান্ট শার্ট কোট এমনকি জুতা পরে এই কৃষিকাজ করছে, বাগানে পানি দিচ্ছে, বাগানে যে পরিশ্রমের কাজটা সেটাই কিন্তু করে যাচ্ছে। এরপর দেখা যায় যে হাল চাষ থেকে ধরে এমন কোনো কাজ নেই যে কাজগুলি নাকি করছে না। তারা শিক্ষিত, তারা অনেক সম্পদের মালিক। আমাদের দেশের দুই চার পাঁচ দশটা লোককে খাটাচ্ছে, বেতন দিচ্ছে, অথচ ভেবে দেখেন তারা নিজেদের কাজ নিজেরা করছে। আর আমরা কি করি? অবহেলা করি, এই কাজটাকে ছোটো মনে করি। আসলে এটা ছোটো মনে করার কোনো প্রয়োজন নেই, এমনকি আমরা ছোটো মনে ছোটো মনে করব না। এই জন্যই যে কৃষি না থাকলে দেশ বাঁচবে না, মানুষ বাঁচবে না। মানুষের মৌলিক চাহিদাগুলি পূরণে এই কৃষিখাত এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আপনি শিক্ষা মৌলিক চাহিদা, স্বাস্থ্য মৌলিক চাহিদা, এরকম যে চাহিদাগুলি আছে তার মধ্যে অন্যতম সবচেয়ে বড় মৌলিক চাহিদা হলো খাবার, অন্ন, যেটা না থাকলে কেউ বাঁচবে না। সুতরাং এই কৃষকরাই আমাদের যে প্রধান মৌলিক চাহিদা সেটা পূরণ করছে। সুতরাং তাদেরকে সম্মান সম্মানের দৃষ্টিতে যারা না দেখবে তারা হলো বোকা। যারা মনে করে হেয় করে কৃষকদেরকে, এমনকি কৃষকদেরকে অবহেলা করে। শুধু তাই নয়, সে চাকরি করে ভাবে যে আমি অনেক কিছু, আর শিক্ষিত লোক সে ভাবে আমি অনেক কিছু, কিন্তু কৃষককে করে অবহেলা। আসলে সে ভেবে দেখুক, তার বাবা না হয় তার দাদা না হয় তার পিতৃপুরুষ একসময় কৃষকই ছিল। অর্থাৎ কৃষক দিয়েই এই দুনিয়া সৃষ্টি, আর এই কৃষক দিয়েই দুনিয়া এখনও বেঁচে আছে।